الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين. وقال تعالى في آية أخرى: الحج أشهر معلومات. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله قد فرض عليكم الحج فحجوا، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم أيضا: من حج لله لم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال عليه الصلاة والسلام أيضا: الحج المبرور ليس له جزاء إلا الجنة، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال تعالى في شان حبيبه: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মহাব্বতের সাথে দরুদ শরীফ পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বে করিম আমাদেরকে পবিত্র শাওয়াল মাসের প্রথম জুমায় আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র ঘর বাইতুল্লাহ মসজিদে আসার জন্য তৌফিক দিয়েছেন। কোরআন এবং সুন্নাহ এর আলোকে কিছু কথা বলা এবং শোনার জন্য আমাদেরকে কবুল করেছেন। এই জন্য আমরা সকলেই অন্তর অন্তর স্থল থেকে কালিমার আওয়াজকে উঁচু করে উচ্চ কণ্ঠে কালিমাতুর শুকুর আদায় করে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে কারীমের সূরা আল ইমরানের 97 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হজ সম্পর্কিত কিতাবুল হজের মধ্য থেকে দুই তিনটা হাদিসের অংশ পাঠ করেছি। আজকে আমার আলোচ্য বিষয় হলো হজ, ঈদুল আজহা, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে আমি আলোচনা করব। সম্মানিত হাজিরিন, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে হুজুর এখনও তো হজের অনেক দেরি, 2 মাসের উপরে আছে, আপনি এত আগে হজের আলোচনা কেন করবেন? এটা আপনাদের প্রশ্ন থাকতে পারে। তো আমি বলি, এর জবাব হলো হজের কয়েকটি নির্দিষ্ট মাস আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরাতুল বাকারার 197 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত। হজের জন্য প্রসিদ্ধ কয়েকটি মাস রয়েছে, তার মধ্যে শাওয়াল, জিলকদ এবং জিলহজ, এই যে তিনটা মাস হচ্ছে হজের মাস। স্বাভাবিকভাবে জিলহজ মাসের 8 তারিখ থেকে নিয়ে 12 তারিখ পর্যন্ত হজের কার্যাবলী আদায় করা হয়। কিন্তু কোনো ব্যক্তি যদি শাওয়াল মাসের সে এহরাম পরিধান করে এবং এহরাম যদি তার না ছুটে, তাহলে এই এহরাম বাঁধা অবস্থায় সে জিলহজ মাসে হজ আদায় করতে পারবে, তবে এটা মাকরু।
ফিকহের কিতাবের মধ্যে আসছে এটা মাকরু, এটা না করা উচিত, অপছন্দনীয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে সূরাতুল বাকারার 197 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আল হজ্জু আশহুরুম মা'লুমাত, যে হজের নির্দিষ্ট কয়েকটি মাস আছে। হ্যাঁ, সেটা হলো শাওয়াল, জিলকদ এবং জিলহজ। হজ কাকে বলে, হজের আবিধানিক অর্থ কি, এই বিষয় নিয়ে আপনাদেরকে একটু জানিয়ে দেই। হজ এর আবিধানিক অর্থ হলো ইরাদা করা, ইচ্ছা করা, সংকল্প করা, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট কিছু কাজের মাধ্যমে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী বা আল্লাহ তাআলার সন্তুষ্টি করার জন্য যেই কার্যাবলী করা হয়, এটাকেই পারিভাষিকভাবে বা পরিভাষায় হজ বলা হয়। তো আজকে আমি আপনাদের সম্মুখে হজ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটা জিনিসের উপরে, ইসলামের মূল ভিত্তি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। তো এই যে পাঁচটা জিনিসের উপর ইসলামের ভিত্তি, তো এটা আজকে আমি আপনাদেরকে জানাই দিই যে ইসলামের ভিত্তি পাঁচটা জিনিসের মধ্যে রাখা হয়েছে। এর মধ্যে এক নম্বর হচ্ছে ঈমান বা কালিমা, যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল। হ্যাঁ, নামাজ প্রতিষ্ঠা করা, যাকাত প্রদান করা এবং বাইতুল্লাহর হজ করা, ওয়াসাউমি রমাদানা, এবং রমজান মাসের রোজা রাখা। তো আলহামদুলিল্লাহ আমরা এই যে গত মাসে আমরা রমজান মাস পার করে এসেছি, তো এটাও ইসলামের একটা ভিত্তি। তো চতুর্থ স্তম্ভ বা ভিত্তি হলো হজ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের চতুর্থ স্তম্ভে যেই হুকুম বলে দিয়েছেন সেটা হলো হজ। আর হজ কাদের জন্য ফরজ? প্রাপ্তবয়স্ক, বালেগ, আকলমান্দ, যে ব্যক্তি সুস্থ মস্তিষ্কের মানুষ, আকলমান্দ বলা হয়, পাগল না, মজনুন না। এরপরে সুস্থ, সে সশরীরে নিজের শরীরে শক্তি প্রয়োগ করে বাইতুল্লাহ পর্যন্ত যেতে সক্ষম। এরপরে হচ্ছে তার এই পরিমাণ সম্পদ আছে যেই পরিমাণ সম্পদ সে রেখে গেলে তার বাড়ির পরিবার পরিজন স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে, এরকম ব্যক্তিদের উপরে আল্লাহ তাআলা হজকে ফরজ করেছেন।
তো এই হজ ইসলামের একটা গুরুত্বপূর্ণ বিধান, চতুর্থতম স্তম্ভ। হজকে অস্বীকার করলে সে মুসলমান থাকবে না, সে কাফের হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই চতুর্থ নাম্বার হজ, হজের ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে আয়াত নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের 97 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। মানুষের মধ্যে যারা সেখানে অর্থাৎ বাইতুল্লাহ যেতে সক্ষম বা সামর্থ্য রয়েছে যাদের, আল্লাহর উদ্দেশ্যে ওই গৃহের হজ করা তার জন্য অবশ্যই কর্তব্য। যদি সে সামর্থ্য থাকা সত্ত্বেও হজ না করে তাহলে ফরজ তরকের গুনাহ হবে। সকলে বলি নাউযুবিল্লাহ। আমি আপনাদেরকে একটা কথা বলে দেই, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ এটা যেমন গুরুত্ব, ঠিক তেমনইভাবে যে ব্যক্তির হজ করার সামর্থ্য হয়েছে তার উপরও এই হজ করা ফরজ। এমনকি নামাজের থেকেও বেশি গুরুত্বপূর্ণভাবে এই হজকে প্রাধান্য দেওয়া হয়েছে যখন তার হজ করার সামর্থ্য হয় তখন। যেমন আপনার ফজরের নামাজ ছুটে গেলে আপনি জোহরের সময় কাজা করে নিতে পারবেন, কিন্তু আপনি হজ আপনার উপরে ফরজ হয়েছে, আপনি সাথে সাথে কিন্তু কাজা করতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? আপনার অনেক প্রসেসিংয়ের ব্যাপার আছে এখানে। এরপরে হচ্ছে আপনার হজ করার জন্য আপনার মালিয়াত, শারীরিক শক্তি সব দিক মিলায়ে আপনার হজ করতে হবে। যদি কোনো ব্যক্তি এই হজ আদায় না করে মারা যায়, আল্লাহর রসুল বলেন যদি সে ইহুদি হয়ে মারা যাক অথবা নাসারা হয়ে মারা যাক, এটা নিয়ে কোনো পরোয়া নাই, হ্যাঁ সে বেঈমান অবস্থায় মারা যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এমনটাই বলতেছেন। তো আমাদের সমাজের মধ্যে দেখা যায় অনেকের উপরে হজ ফরজ হয়েছে, কিন্তু তারা হজ পালন করে না, হজ আদায় করে না। অথচ এটা ফুকাহায়ে কেরাম নামাজের থেকেও বেশি গুরুত্বপূর্ণভাবে এটাকে বোঝাতে চেয়েছেন যে হজ যখন ফরজ হয় সাথে সাথেই ওই বান্দার উপরে হজ করা আবশ্যক হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের সূরাত ইমরানের 97 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, হ্যাঁ ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। মানুষের মধ্যে যেখানে সেখানে বাইতুল্লাহ যেতে যাদের সামর্থ্য রয়েছে তারা যেন আল্লাহর উদ্দেশ্যে ওই গৃহের হজ করে, তাদের জন্য এটা আবশ্যক, এটা তাদের জন্য আবশ্যক, ফরজে আইন। এই জন্য এই হজ যাদের উপর আমাদের ফরজ হয়েছে, আমাদের হজ পালন করা অবশ্যই কর্তব্য, যেটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে আমাদেরকে বলে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এবং রাসূল এসেছেন সকলেই হজ ব্রত পালন করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। তো এই হজ ব্রত পালন করেছেন কোথায়? বাইতুল্লাহ, হারামাইন শরীফাইনে। এখানে যারা হজ পালন করেছেন, দেখা গেল হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকলেই হজ পালন করার সৌভাগ্য লাভ করেছেন। আবার অনেক সময় বাইতুল্লাহ নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। কখন নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল? যেমন হযরত নূহ আলাইহিস সালাম এর সময় যখন প্লাবন হয়েছিল তখন বাইতুল্লাহ নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। এরপরে আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে বাইতুল্লাহর যেই পটভূমি বা যেটা চিহ্ন ছিল ওটা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নতুন করে বাইতুল্লাহর ভিত্তি স্থাপন করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। বাবা আদম থেকে নিয়ে এই পর্যন্ত সকল নবী এবং রাসূল হজ পালন করেছেন এবং একটা মুহূর্তের জন্য এই বাইতুল্লাহ তোয়াফ থেকে খালি থাকে নাই। সবসময় এই বাইতুল্লাহর চারিদিকে তোয়াফরত অবস্থায় ছিল। আপনি এখনও বাইতুল্লাহর দিকে তাকিয়ে দেখেন, এখনও বাইতুল্লাহ হজ করার জন্য লাখো লাখো মুসল্লি ওখানে সমবেত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, বাইতুল্লাহ এখনও অনেক মুসল্লি সমবেত হয়েছেন হজ পালন করার জন্য, এখনও করতেছেন। ইনশাআল্লাহ এই তো আর দেড় মাস বা 2 মাস পর থেকে, দেড় মাস পর থেকেই বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলমান মুসল্লিরা ওখানে কেন যাবেন? হজ পালন করার জন্য যাবেন। তো হজ আমাদের একটা গুরুত্বপূর্ণ ইবাদত। হজ কে অস্বীকার করা যাবে না। ইসলামের 5টি স্তম্ভের মধ্যে হজ একটা গুরুত্বপূর্ণ স্তম্ভ। চতুর্থতম স্তম্ভ হচ্ছে হজ। ওয়াল হাজ্জি, হ্যাঁ, চতুর্থতম স্তম্ভ হজ। সম্মানিত ভাই বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে জানায় দেন, আমার বান্দাদের মধ্যে যাদের হজ করার সামর্থ্য আছে তারা যেন বাইতুল্লাহর হজ করে।
কেন হজ করবে? লৌকিকতার জন্য নয়, মানুষকে দেখানোর জন্য নয় যে আমার টাকা আছে, আমি টাকা খরচ করে বাইতুল্লাহ গিয়েছি হজ করার জন্য, এটার জন্য নয়। আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য বাইতুল্লাহর হজ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আজকে আপনাদেরকে যথার্থহীন ভাষায় বলতে চাই, বর্তমান সমাজে এমন অনেক মানুষ আছে যারা টাকা ব্যয় করে বাইতুল্লাহ হজ করতে যায়, কিন্তু তাদের হজ হয় না। কথা বলেন ঠিক কিনা? কেন হজ হয় না? তারা মানুষকে দেখানোর জন্য হজ করে, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য হজ করে না। এটা দুঃখজনক বিষয়। অথচ আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যে ইবাদত বন্দেগী করবে, সমস্ত ইবাদত বন্দেগী করবে একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, কুল ইন্না সলাতি, হে নবী আপনি বলুন, ইন্না সলাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি এবং আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন একমাত্র আল্লাহ তাআলার জন্য। সকলে বলি আল্লাহু আকবার। সম্মানিত ভাই বন্ধুগণ আমার, এই জন্য আমরা যে ইবাদত বন্দিগুলো করব অবশ্যই আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য করব। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। প্রিয় ভাই বন্ধুগণ আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা কদ ফারাদা আলাইকুমুল হাজ্জা ফাহাজ্জু। আল্লাহ তাআলা তোমাদের উপরে হজকে ফরজ করেছেন, সুতরাং তোমরা হজ পালন করো। এই হজ আল্লাহ তাআলার একটা গুরুত্বপূর্ণ বিধান। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য ওই বাইতুল্লাহ পর্যন্ত সফর করে হজ করতে যাবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি ওই ব্যক্তি হজ করে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য এবং হজ পালনরত অবস্থায় স্ত্রী সহবাস এবং অন্যান্য যত ধরনের অশ্লীল কর্ম আছে এই কর্ম থেকে বিরত থেকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হজ করে, রসুল বলেন ওই ব্যক্তি বাড়িতে ওই নবজাতক শিশুর মতো ফিরবে যেই নবজাতক শিশু তার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ। রসুল বলতেছেন, যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য হজ পালন করবে ওই ব্যক্তি হলো নবজাতক শিশু, যেই শিশুটা এইমাত্র তার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে, নিষ্পাপ হয়ে বাড়িতে ফিরবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য হজ যাদের উপরে সামর্থ্য হয়েছে, যাদের আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, হজ করা দরকার আছে কি নাই বলেন? দেখেন, প্রত্যেকটা মানুষের তামান্না থাকে বাইতুল্লাহ সফর করবে, কি থাকে? ইচ্ছা থাকে, তামান্না থাকে বাইতুল্লাহ সফর করবে। এবং প্রত্যেকটা মুসল্লির জবান যখন বাইতুল্লাহ শরীফে যায় তখন তারা তওয়াফ করবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। কত সুন্দর তালবিয়া। এই তালবিয়া পাঠ করবে আর বাইতুল্লাহ সফর করবে, বাইতুল্লাহ তওয়াফ করবে। কত সুন্দর। যারা ওখানে গিয়েছেন তারাই বুঝতে পারবেন, একবার যে ওখানে যায় তারা আর আসতে মনে চায় না দেশে। অথচ আমাদের বাংলাদেশ থেকে এমন অনেক লৌকিকতা বশত অনেকে হজ করে, এদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন জাহান্নামের কি করবেন, লাকড়ি বানাবেন এদের দ্বারা। জাহান্নামে যে পোড়ানোর জন্য খড়ি লাগবে না, এই খড়ি তাদের দিয়ে বানাবেন। যে ইবাদত বন্দেগী আমি আপনি করব, করার সামর্থ্য রাখি, একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য করতে হবে। ভাই রাজি আছি না ইনশাআল্লাহ? আমি নামাজ আদায় করবো আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আমি দান করবো আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, কোনো মানুষকে দেখানোর জন্য না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাই বন্ধুগণ আমার, আমরা আমাদের জিন্দেগিতে অনেক পাপ করে থাকি। অনেকে মনে করে যে এখন পাপ করে নি, প্রচুর পরিমাণে পাপ কামায় নেই, একবারে বুড়ো হয়ে গেলে, মুরব্বী হয়ে গেলে হজ করে নিব। হ্যাঁ, আপনি বুড়ো হয়ে গেলে বেঁচে থাকবেন কিনা বা ওই পর্যন্ত আপনার আল্লাহ তাআলা কি বলে, আল্লাহ তাআলা ওই পর্যন্ত আপনার হায়াত রাখবেন কিনা এটাও দেখার বিষয় আছে। এই জন্য প্রিয় বন্ধুগণ আমার, আমাদের যাদের হজ করার সামর্থ্য হয়েছে আমরা অবশ্যই হজ পালন করব আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের ব্যাপারে হাদিসের মধ্যে আরও বলেছেন, মান হাজ্জা লিল্লাহি লাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি হজ করলো আল্লাহকে সন্তুষ্টি লাভের জন্য এবং হজ সমাপনকালে সম্পন্নকালে স্ত্রী সহবাস থেকে বিরত থাকলো এবং গুনাহের কাজ করলো না, সে নবজাতক শিশুর ন্যায় নিষ্পাপ হয়ে বাড়িতে ফিরবে। সকলে বলি সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরও বলতেছেন, আল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। যে হজ্জে মাবরুর এর প্রতিদান একমাত্র জান্নাত। সকলে বলি সুবহানাল্লাহ। একমাত্র হজ্জে মাবরুরের প্রতিদান, হজ্জে মাবরুরের জাযা একমাত্র জান্নাত। জান্নাত ছাড়া আল্লাহ তাআলা অন্য কোনো কিছু দিবেন না। এই জন্য আমাদের হজ করার পূর্বে আমাদের নিয়তকে সঠিক করতে হবে। হ্যাঁ, হজ শব্দের শাব্দিক অর্থ হলো ইরাদা করা, ইচ্ছা করা, কস্ত ইচ্ছা করা। হ্যাঁ, আমাদের ইচ্ছা থাকবে যে আমরা এই হজের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করব। আমাদের জীবনে যত ধরনের গুনাহ হয়েছে আমরা এই গুনাহ থেকে আল্লাহর কাছে পানা চাইব। আল্লাহ তাআলা যেন আমাদের এই হজ করার মাধ্যমে নিষ্পাপ বানায় আমাদেরকে আবার বাড়িতে ফিরান। সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরও বলতেছেন, যে ব্যক্তি হজ করার সামর্থ্য রাখে কিন্তু হজ করার সামর্থ্য থাকার পরও যে ব্যক্তি হজ করলো না, আল্লাহ তাআলা তার জন্য কি বলতেছেন দেখেন, রসুল বলতেছেন, মান মালাকা জাদান রাহি ওয়া রাহিলাতান তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহি ওয়া লাম ইয়াহুজ্জা ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান। পথের খরচ ও বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছাবার সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি হজ না করে, তারা তার ইহুদি বা নাসারা খ্রিস্টান হয়ে মারা যাক, এটা বড় কোনো কথা নয়, অর্থাৎ সে বেঈমান অবস্থায় মারা যাবে। সকলে বলি নাউযুবিল্লাহ। এই জন্য আমাদের যাদের সামর্থ্য আছে, আমরা যারা সামর্থ্য রাখি, হজ আমাদের উপরে ফরজ হয়েছে, এই ফরজ হজ আমাদের আদায় করতে হবে। নামাজকেও বেশি প্রায়োরিটি দিতে হবে হজ আদায়ের ক্ষেত্রে, কারণ আপনি হজ প্রতিদিন করতে পারবেন না। আপনার এই বছর হজ ফরজ হয়েছে, আপনার এই বছরে আদায় করতে হবে। ফজরের নামাজ কাজা হলে আপনি জোহরে আদায় করতে পারবেন, কিন্তু এই বছরের হজ আপনি সামনের বছর যদি মারা যান তাহলে এই হজ কিভাবে আদায় করবেন বলেন? এই জন্য ফোকায়ে কেরাম হাদিসের মধ্যে বিভিন্নভাবে আমরা পেয়েছি যে বিভিন্ন ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের গুরুত্ব বেশি দিয়েছেন। এজন্য আমাদের যাদের সামর্থ্য আছে, আমাদের যাদের আল্লাহ তাআলা সম্পদ দান করেছেন, আমরা অবশ্যই হজ করতে যাব। এবং মহিলাদের ক্ষেত্রে যেই সমস্ত মহিলাদের হজ ফরজ হয়েছে তাদের অবশ্যই মাহরাম থাকা লাগবে, তারা মাহরাম ছাড়া হজ করতে পারবে না। তাদের সঙ্গে তারা যখন হজে যাবে, তাদের ভাই, ছেলে, বাবা যে কেউ হজে যাইতে হবে, মাহরাম অর্থাৎ যাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ এমন ব্যক্তিরা তারা হজে যাবে মহিলাদের সঙ্গে, মহিলারা একা একা হজ করতে পারবে না। এবং হজের কিছু নিয়মাবলী আছে, যে বিষয়গুলো ইনশাআল্লাহ আমরা আস্তে আস্তে পর্যায়ক্রমে আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। এই জন্য ভাই বন্ধুগণ আমার, আমরা অবশ্যই হজ পালন করব এবং হজের যে বিধানগুলো আছে আমরা অবশ্যই জানব। এবং আপনাদের জন্য একটা সুসংবাদ আছে, আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই হজ গাইডের জন্য একটা সফটওয়্যার বের করেছেন। হ্যাঁ, এহরাম বাঁধা থেকে নিয়ে শুরু করে একবারে বাড়িতে আসা পর্যন্ত যত ধরনের কার্যকলাপ আছে এই অ্যাপসে আপনাকে দিক নির্দেশনা দিবেন এবং এই অ্যাপসের মাধ্যমে আপনার কোনো ভুল হওয়ার সম্ভাবনা নাই। কোন কাজের উপরে কোন কাজ আপনার করতে হবে, কোন আমলের উপরে কোন আমল করতে হবে, কোন দোয়ার উপরে কোন দোয়া পড়তে হবে, সব এই অ্যাপস আপনাকে গাইড করবে এবং আপনার অন্য কারো গাইড লাগবে না, একটা শুধু টাচ মোবাইল হলেই হবে, চালু করে রাখবেন, ওটা আপনাকে গাইড করবে, আপনি হজ আদায় করতে পারবেন নির্ভুলভাবে। সকলে বলি সুবহানাল্লাহ।
এজন্য আমরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তার নেক হায়াতকে বাড়ায় দেন। সকলে বলি আমিন। দেখেন, হজ করার জন্য অনেক মানুষ অনেক কিছু বুঝে না, ঠিক না বলেন? এই যে অনেক সময় দেখা যায় মুরব্বী হয়ে যায়, হজ করতে যায় ঠিকই, কুরবানি কোথায় হয়, এরপরে কোথায় কিভাবে কি করে, অনেক সময় বিভিন্ন এজেন্সির মাধ্যমে, বিভিন্ন মুআল্লিমদের মাধ্যমে হজ করতে যায়। তারা কি করে, তারা ঝামেলা পোহাবে না বিদায় এক জায়গায় তারা ফেলে রাখে। হ্যাঁ, আপনার কুরবানি হয়ে গেছে, আপনার এই হয়ে গেছে, তা হয়ে গেছে, অথচ হজ করাই নাই। এরকম অনেক ঘটনা শুনছি আমরা। এই জন্য এই যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেব, উনি আমাদের এই যে হজ করার জন্য একটা সুন্দর অ্যাপস আমাদের জন্য দিয়েছেন। এটা এই বছর থেকে চালু হবে ইনশাল্লাহ। একটা টাচ মোবাইল থাকলেই হবে, কোনো বাংলাতে বললে বাংলাতে, ইংরেজিতে বললে ইংরেজিতে, আপনি যেই ভাষায় হন ওই ভাষা চয়েস করে আপনি ভাষা অনুযায়ী সামনে আগাইতে পারবেন। এজন্য হজ কঠিন কিছু না। আর এরপরে তো মুআল্লিম থাকবেনই, যারা হজের নিয়মাবলী কার্যকলাপ যারা না জানে, হ্যাঁ, তাদেরকে মুআল্লিম তো অবশ্যই দেখাবেন, পাশাপাশি আপনার মোবাইলও আপনাকে গাইড করবে। এজন্য বন্ধুগণ আমার, আমাদের উচিত বাইতুল্লাহ সফর করা। আমাদের সামর্থ্য যাদের আছে আমরা অবশ্যই হজের জন্য রেজিস্ট্রেশন করে নেই। আল্লাহ তাআলা যেন প্রত্যেককেই বাইতুল্লাহ শরীফ না দেখায় যেন মৃত্যু না দেয়। সকলে বলি আমিন। আল্লাহ তাআলা সকলকে মৃত্যুর আগে হজ করিয়ে দুনিয়া থেকে আমাদেরকে উঠায় নেন। কারণ হচ্ছে অনেক মানুষ হজ করার সামর্থ্য রাখে কিন্তু হজ করতে পারে না। কারণ হজ করার জন্য আল্লাহ তাআলা থেকে মাকবুল হইতে হবে, কবুল হইতে হবে, তা না হলে কিন্তু আমি আপনি হজ করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? অনেকের কোটি কোটি টাকা আছে না ভাই বলেন? অনেকের কোটি কোটি টাকা আছে কিন্তু তারা কি করতে পারে না, হজ করতে পারে না। কেন পারে না? আল্লাহ কবুল করে নাই। তারও এরকম ইচ্ছা না, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে হবে, আল্লাহ আপনার বাইতুল্লাহ আমাকে দেখার সৌভাগ্য দান করেন, আপনার বাইতুল্লাহ আমাকে দেখার জন্য কবুল করেন। এভাবে আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহর কাছে না চাইলে তো আপনার টাকা থাকলে, ব্যাংক ভর্তি টাকা আছে, হ্যাঁ লকার ভর্তি টাকা আছে, টাকা থাকলে আপনি হজ করতে পারবেন না। হজ করার জন্য আল্লাহ তাআলার থেকে কবুল হইতে হবে। যারা হজ করেছেন তাদেরকে থেকে জিজ্ঞেস করবেন যে হজ করলে কেমন লাগে। হ্যাঁ, তারা বলবে যে ভাই এমন একটা জায়গা যেখানে গেলে মনে করেন যে আর ফিরে আসতে মনে চায় না, যেখানে শুধুমাত্র প্রত্যেকটা মুসল্লির জবান তালবিয়ায় মুখরিত থাকে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এইভাবে প্রত্যেকটা মুসল্লি তওয়াফ করে এবং আর কি করে, এই তালবিয়া পাঠ করে আর তওয়াফ করতে থাকে। আরাফার ময়দানে যান, হ্যাঁ মুজদালিফায় যান, যেখানেই যান, সাফা মারওয়াতে যান, হ্যাঁ হজের কার্যাবলী যে স্থানগুলো আছে সেখানে সব মুসল্লিদের জবানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক লা শারীকা লাক। এভাবে প্রত্যেকটা মুসল্লির জবান মুখরিত থাকে তালবিয়া আল্লাহ তাআলার বড়ত্বের মাধ্যমে। আল্লাহ তাআলা এই বড়ত্ব, আল্লাহ তাআলার এই প্রশংসা যখন কোনো বান্দা বান্দি করে, আল্লাহ তাআলা ওই বান্দার উপরে বান্দির উপর খুশি হয়ে তার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। সকলে বলি সুবহানাল্লাহ।
এই জন্য ভাই বন্ধুগণ আমার, আমরা হজ পালন করবো ইনশাআল্লাহ। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে হজ পালন করে দুনিয়া থেকে উঠায় নেন। সকলে বলি আমিন।